কারাগার থেকে জামিনে ছাড়া পেয়েই দুধ দিয়ে গোসল করলেন প্রিন্স মামুন। লায়লার দায়ের করা ধর্ষণ মামলায় গ্রেফতার হয়ে কারাগারে থাকা tiktoker আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুন জামিন পেয়েছেন সোমবার। ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসসামছ জগলুল হোসেন শুনানি শেষে জামিন আদেশ দেন। মামলার বাদী পক্ষের আইনজীবী বলেন, লায়লা জামিনের বিরোধিতা করলেও আদালত ১০,০০০ টাকা মুচলেকায় জামিন আদেশ দিয়েছে। এদিকে জামিন পাওয়ার পর কারাগার থেকে মুক্তি পেয়ে দুধ দিয়ে গোসল করেন প্রিন্স মামুন। এমনই এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় ছোট চুলে জেলখানা থেকে বের হয়ে মামুন তার মাকে সালাম করেন, আর এরপরেই তাকে দুধ দিয়ে গোসল করতে দেখা যায়। ছেলে মামুনের মাথায় দুধ ঢেলে দিচ্ছেন মা নিজেও। এরপর ফুল দিয়ে মামুনকে বরণ করে নেন তার পরিবার। মামুন বলেন, দুধ দিয়ে গোসল করে তিনি নতুন জীবন শুরু করতে চান, নতুনভাবে নিজেকে গড়তে চান। গত ৯ জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা। মামলার পরদিন রাত ৯:৩০টার দিকে কুমিল্লার পুলিশ প্রিন্স মামুনকে গ্রেফতার করে। গত ১১ জুন রিমান্ড ও জামিনের আবেদন নামঞ্জুর করে মামুনকে কারাগারে পাঠানোর আদেশ দেন সিএমএম আদালত। কারাগারের ভেতরেও নাচ গান করেন প্রিন্স মামুন। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। কারা কর্তৃপক্ষ জানায়, ঈদের দিন কয়েদিদের বিনোদনের ব্যবস্থা করা হয়েছিল, সেখানে গানের সাথে নাচেন Mamun. IBTV USA, New York.